সন্তানকে বলিদান দিয়ে কোনো বাবা মা ঠিক থাকতে পারবে না অপদেবতা। এর চেয়ে বরং আপনি আমাদের তিনজনকেই হত্যা করুন।
না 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 না, পেট ভরার জন্য তোদের এই ছোট্ট মেয়েটাই যথেষ্ট। তোরা চলে যেতে পারিস, আমার কোনো আপত্তি নেই।
ও বাবা, ও বাবা, এই দৈত্যটা কি বলছে? বাবা, ও কি আমাকে মেরে ফেলবে? আমাকে বাড়ি যেতে দাও বাবা, আমি বাঁচতে চাই। আমাকে মেরে ফেলো না, আমাকে মেরে ফেলো না।
আয় আয় আমার কাছে, তোকে দেখে আমার জিভে জল চলে এসেছে। আয় আয়, একেবারে কচি বাচ্চা। অপদেবতা যখনই ঝিলিকের দিকে এগিয়ে যেতে লাগলো, তখনই হঠাৎ করে সেখানে বনদেবীর আবির্ভাব ঘটল।
ছেড়ে দে ওকে, এক্ষুনি ছেড়ে দে বলছি, খুব খারাপ হয়ে যাবে।
কে তুই? তোর সাহস তো কম নয়, আমার সাথে তুই তুই করে কথা বলছিস।
দেখতে চাস? দেখতে চাস আমি কে? দাঁড়া, আমি এক্ষুনি আমার ভয়ঙ্কর রূপটা তোকে দেখাচ্ছি।
এরপর সেই বনদেবী।